আচ্ছা, দুইশো মুরগি ডিম আসা পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা খরচ হইলো।
হয়তো দেখা যাচ্ছে তার পুঁজি নাই যে এটা সেট করবে, সে পরিপ্রেক্ষিতে তারা কাজ করতে পারে। সেমন গুড়া দিছি, এই সময় কিন্তু একটা প্রবলেম আছে।
আহ বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি স্যার, এটা হচ্ছে চণ্ডীপুর নামক স্থানে। আমার ভাইকে দেখতে পাচ্ছেন, তিনি খুবই একদম সহজ সরল মানুষ। এই সহজ সরল মানুষ যদি এত সুন্দর ফার্মি মুরগি লালন পালন করতে পারে, আমি আপনি কেন পারবো না? আয়ের আয়ের খাতটা যদি দুই তিনটা জায়গা থেকে আসে, আমরা তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চলতে পারবো।
জি
এরকম যদি দুইশো ফার্মি মুরগি লালন পালন করা যায়, একটা কিন্তু বাড়তি ইনকাম আসবে। আজকে আপনাদেরকে আসলে জানার চেষ্টা করবো দুইশো ফার্মি মুরগি লালন পালন করে আমরা কেমন বেনিফিটেড হইতে পারি। আর ভাই যেটা বললো যে আসলে লস কিন্তু ওইভাবে নাই, যদি আমরা আরো বেশি লাভবান হতে পারবো যদি আমরা বাচ্চা প্রোডাকশন করতে পারি।
হ্যাঁ, বাচ্চা প্রোডাকশন।
তো আজকে আপনাদেরকে আমাদের এই ভাইয়ের গল্পটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো একটা অভিজ্ঞতা আপনারা পেতে যাচ্ছেন এই ফার্মি মুরগি সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি।
আপনার পিছনে যে শেডটা দেখতে পাচ্ছি ভাই, এটাতে একসময় মানে গরু লালন পালন করতেন,
হ্যাঁ, গরু লালন পালন করতাম, পরে ওইটা মনে করেন হচ্ছিল যে কোনো কারণবশত ওটা বিক্রি করে দেওয়া লাগছে। পরে ওরকম কোনো ক্যাশও নাই যে আবার গরু করব। পরে আমার এক ভাই আর কি বললো যে যেহেতু শেডটা পড়ে রয়েছে আর রেডি ঘর, তাতে আপনি মুরগি লাগাইতে পারেন। প্রথমে চাইছিলাম বলে ব্রয়লার লাগাবো, পরে আরেকজন আমাকে ফির বললো যে ডিমের জন্য এই ফার্মি মুরগিটা সবচেয়ে বেটার, যার কারণে ফার্মি মুরগি আমি সংগ্রহ করি। প্রথমে হচ্ছে হলো আমাদের এই কালীগঞ্জে, এখানে একশো জোগাড় করি। আর সবার প্রথম জোগাড় করছিলাম হচ্ছে হলো আপনার এই যে হারা গাছ বলে, আমি একটা ইউটিউবের ভিডিও দেখে তারপর ওইখান থেকে আমি সংগ্রহ করি। সংগ্রহ করার পরে এই যে লাগাই, আজকে বয়স ধরেন চার মাস, কিছুদিন দশ বারো দিন হবে আর কি। আল্লাহর রহমত, ওনারা তো বলছে যে চার মাসের দিকে ডিম দেখা মানে দেখা যাবে, কিন্তু পুরোপুরি আসতে পাঁচ মাস টাইম লাগে। আমি তো আর কখনো এটি করিনি, তবে আল্লাহর রহমত আমি ডিম পাইতেছি। চার মাস একদিন পরে ডিম দেখা দিছে।
আর মূলত আপনি ডিমের জন্যই করতেছেন।
জি, ডিমের জন্য করতেছি।
আর এখন বর্তমানে কতগুলো আছে ভাই?
এখন বর্তমান দুইশোটা আছে মোরগ গাছের মধ্যে, মনে করেন হচ্ছে হলো আপনার পনেরোটা ইয়া তেরোটা, আর বাদ বাকিগুলো মুরগি আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি একদিনের বাচ্চা নিয়ে আসছিলেন না বড় নিয়ে আসছিলেন?
আমি একদিনের বাচ্চা নিয়ে আসছি,
একদিনের বাচ্চাগুলো কত করে নিয়েছিলেন?
ওরা নিয়েছিলাম পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে।
জি,
আচ্ছা, একদিনের বাচ্চা নিয়ে আসার পরে আপনি কি ধরনের পরিচর্যা করছিলেন?
ওখান থেকে আনার পর আমি বুটার করি। এখানে বুটার করার পর তারপর চলো কিছু বুটার আমি বেশি দিন রাখি নাই, বুটার আমি সাত দিন করছি।
আপনি বুটের কয়দিন রাখছিলেন ভাই? আচ্ছা, তারপরে?
মনে করেন হচ্ছে শীতকালের জন্য একটু বেশি লাগে, চোদ্দ পনেরো দিন। আমি তো গরমকালে নিছিলাম, আমার সাত দিনে এনাফ হয়ে গেছিল।
তারপর যখন মুরগির বাচ্চা একটু বড় হয়েছে তখন আলাদাভাবে একটু ছেড়া ছাড়াই দিছি আর কি। বাস এইভাবে তো বুটার করে এভাবে ছাড়াই দিছি। আর কিছু হালকা কিছু মেডিসিন আছে
আর এগুলোতে ভ্যাকসিন কি কি করছেন বা ভ্যাকসিন করছেন কিনা?
এখানে। সাধারণত আপনার রানীক্ষেত আর হচ্ছে হলো আপনার গাম্বরো, এই দুইটাই হলো মেন। হ্যাঁ, সচরাচর এটা মানে রোগ ক্ষমতা কিন্তু রোগ ক্ষমতা এদের রোধ করার ক্ষমতা আছে অনেক।
আচ্ছা, এই ফার্মটা শুরু করার আগে আপনি অন্য কোথাও মানে দেখতে গেছিলেন কিনা ফার্ম মুরগির খামার?
হ্যাঁ, আমি গেছিলাম এখানে, সেটা যেখান থেকে আমি সংগ্রহ করছি ওখানে গেছিলাম। পরে তো ওনারা যাই হোক লেয়ার লাগাইছে, হ্যাঁ, আর উনি দারুণভাবে স্বাবলম্বীও হয়েছে।
হুম।
হ্যাঁ, ওনার সঙ্গে আমি মোবাইলে কথাবার্তা বলছি, বলার পর উনি বলছে যে ফার্মি মুরগি সবচেয়ে বেস্ট ডিমের জন্য। হ্যাঁ, এরা মনে করেন হচ্ছে ডিম কন্টিনিউ দিতে থাকে, মনে করো বছরে দুইশো আশিটা করে ডিম দেয়, এভাবে বল মানে আমাকে যা বোঝাইছে আর কি। আর প্রথমত তো আমি সত্যতা পাইলামই, কারণ ওরা বলছে যে চার মাসে ডিম দেখা দেবে, আমি চার মাসে ডিম দেখা দিয়ে পাইছি।
আচ্ছা, আপনি আপনার তো বোর্ডিং করার পর ছেড়ে দিলেন, তারপর কি কি ধরনের পরিচর্যা করছেন?
তারপর মনে করেন মনে করেন হচ্ছে এই যে ধানের তুষ এটা দিছি, দেওয়ার পর ওদের আলাদা করে ইয়ে করছি। বাতি এক একটা সাদা বাতি একটু লাগান ছিল, সমস্যা হয় নাই। আর ভ্যাকসিনের মধ্যে ওই টাইমে আমার খাওয়ার লাগছে হলো রিনামক্স, রিনামাইসিন, এই আর কি, এটা কন্টিনিউ চালায় গেছি।
আর এই চার মাসে যেহেতু ডিম আসা শুরু হয়ে গেছে, আচ্ছা, এতে আপনার কোনো সমস্যা দেখছেন কিনা বা কোনো আপনার মুরগি মারা গেছে কিনা, বা অনেক সময় দেখা যায় যে এটা ওটা সমস্যা হয়, সর্দি কাশির সমস্যা।
জি, আমার এখানে এখন পর্যন্ত এটা আমি দেখা পাই নাই। তবে যখন একটু দেখছি যে হলো মানে মুরগি একটু ঝিমাইতেছে, ওই টাইমে আমি মানে একজনের পরামর্শ নিয়ে নাপা প্লেনটা খাওয়াই দিছিলাম, পরে ওরা ঠিক হয়ে গেছে। আর আমার মুরগি এ পর্যন্ত আমার একটা মারা যায়নি। হ্যাঁ, কোনোভাবে বা রোগ রোগের কারণে বা যে কোনোভাবে আমার একটাও মারা যায়নি।
আর ভাই যেটা সবচেয়ে বড় কথা, আপনার এখানে আছে দুইশোটা, আচ্ছা, মোরগ এবং মুরগি মিলে।
হ্যাঁ
আচ্ছা, এই চার মাসে মানে ডিম আসা পর্যন্ত এগুলোর কেমন খরচ হইলো ভাই?
ভাই, এখানে বিষয়টা হলো কি, আমি তো সম্পূর্ণটা মানে ফিট খাওয়াইতেছি, যদি বাড়তি কোনো খাবার দিতাম আমার চাইতে অনেক কম লাগতো। হ্যাঁ, আর এখানে যদি বাড়তি কোনো খাবার দিত তাহলে হয়তো আপনার পঞ্চাশের মধ্যেই আপ হয়ে যেত। হ্যাঁ, এ পর্যন্ত, ডিম আসা পর্যন্ত। এখন আমি তো বাড়তি খাবার দিতে পারি না, আমি শুধু ফিটের উপর নির্ভরশীল ছিলাম, যার কারণে আমার খরচটা একটু বেশি হয়ে গেছে।
আচ্ছা, দুইশো মুরগি ডিম আসা পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা।
জি
আচ্ছা, দুইশো মুরগি ডিম আসা পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা খরচ হইলো।
হ্যাঁ,
আর এখন ভাই কয়টা করে ডিম পাচ্ছেন বা কি অবস্থা?
আপাতত শুধুমাত্র শুরু করছে তো এ পর্যন্ত আমি মনে করেন হচ্ছে চারটা মুরগি আর কি ডিম পাড়া শুরু করছে।
হুম।
আর এটা কন্টিনিউ আসতে আপনার মনে করেন আরো পনেরো বিশ দিন লাগবে, মানে ফুল ভাবে আসতে।
আর এগুলো কি আপনি বাজারে ডিম বিক্রি করবেন না আসলে আপনার পরিকল্পনাটা কি?
আসলে আমার পরিকল্পনা মনে করেন হতেছে হলো আমি ফুটায়া বিক্রি করব, মানে ডিমটা মেশিনে দিয়ে ফুটাবো, আমি এটাই সেল করব।
আচ্ছা, ও আচ্ছা, আপনি ডিমটা সেল না করে আসলে বাচ্চাটা বিক্রি করবেন।
জি।
এগুলোর খাবারের ব্যাপারে আসি, আপনি আপনি আলাদাভাবে শাক সবজি দিচ্ছেন কিনা এগুলোতে?
শাকসবজি এখন মানে এখন রানিং করছি, এর আগে দেই নাই, কারণ এখন একটু খাদ্যটা বেশি লাগতেছে, যেহেতু মুরগিটা বড় হয়েছে, খাদ্যটাও লাগতেছে সেই রকম। এই পরিপ্রেক্ষিতে আমি একটু বাড়তি খাবার দিচ্ছি। এই ধরেন যেমন ঘাস, লতা পাতা, তারপর পাতাকপি বাজার থেকে এখন একটু যেহেতু পাতাকপির দাম কম, ওটা আমি দিচ্ছি। বাস এতে আমার হয়তো খাদ্য সাশ্রয়টা হচ্ছে আর কি। মাঝে সাঝে একটু হয়তো বা ধান টান একটু দেই, মানে এ দিয়ে আমার মিলায় খরচটা একটু কমে আসছে।
আর অনেক অনেক হচ্ছে মুরগির খামারে গিয়ে আমার যেটা হচ্ছে অভিজ্ঞতা, অনেক সময় ডিম পাড়ার সময় আপনার মুরগির ডিমটা একদম পাতলা হয়ে যায় ভাই। এক্ষেত্রে আপনার কোনো পরামর্শ কারো কাছ থেকে নিচ্ছেন কিনা বা কোনো আপনি ব্যবস্থা নিচ্ছেন কিনা?
হ্যাঁ, এ বিষয় নিয়ে অবশ্যই যেহেতু আমার ডিম শুরু হয়েছে, আমি তো এই ব্যাপারটা আমার জানা অবশ্যই দরকার, কারণ না জানলে ফিরে যে আমি পরিচর্যা করবো কিভাবে। এক্ষেত্রে পরামর্শ নিছি এক খামারির কাছ থেকে, উনি বললো যখন ডিম পাড়া শুরু করবে তখন কন্টিনিউ জিঙ্ক আর হচ্ছে হলো আপনার কি বলে ক্যালসিয়াম, এটা খাওয়ালে তখন ওই ইয়েটা হবে না।
হুম,
আর প্রাকৃতিকভাবে যদি ইয়ে করা যায় তাহলে দেখা যাচ্ছে ডিম অনেকের পাতলা হয়ে যায়। এই পাতলা হওয়ার কারণটা হচ্ছে তাদের পুষ্টিটা যদি কম হয় তখন সেক্ষেত্রে ডিম পাতলা হয়, মানে ছালটা থাকে না। আমারও হয়েছিল, মাঝাতে হয়েছিল। পরে আমি এক বড় ভাইকে বললাম, উনি বলল যে হলো ন্যাচারাল ভাবে যেমন যে শুট মরিচ যেটা আছে গুঁড়া, এই গুঁড়াটা যদি খাবারের সঙ্গে সামান্য একটু করে মিক্স করে দেওয়া যায় তাহলে ও মুরগি আর পাতলা ডিম পারবে না।
এই দুশো মুরগি লালন পালন করে আসলে কেমন লাভবান হওয়া যাইতে পারে?
আল্লাহর কাছে আশা করছি, যেহেতু মানে দেখা যাইতেছে ডিমের বর্তমান বাজার একটু রেট কম, সে বিষয়ে যদি কেউ ওটা করতে চায় বলে যে একটু লাভবান যে যেটা পাবো তার সাথে একটু বেশি হলে, ওই ক্ষেত্রে আমার মনে হয় যে হলো মেশিনটাতে কিনতেছি, একটা বাচ্চার রেট সব সময় না হলেও চল্লিশের ঊর্ধ্বে থাকে। একটা ডিমের দাম ধরেন বিশ টাকা, পনেরো থেকে বিশ টাকা। সে জায়গা আপনি মনে করেন হচ্ছে যদি ডিমটা ফুটায় বিক্রি করেন, এই জায়গাতে আপনার হয়তো যাই হোক তিরিশ পঁয়ত্রিশ টাকা যেটাই আসবে, এটা একটু বাড়তি ইয়াটা হলো না। এই জন্য আমি ইয়া করছি যে হলো আমি ফুটায় বিক্রি করব, ডিমটা একটু ছাড়বো না।
আর ভাই একটা ডিম বললেন পনেরো থেকে বিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, যদি পনেরো টাকা হয় চার পনেরো ষাট টাকা, তার মানে এইটা কি ষাট টাকা খালি ডিম?
হ্যাঁ, এখানে ষাট টাকা হালি ন্যাচারাল। আর যদি বীজ যদি বিক্রি হয়, যেমন বীজ এখানে আমরা বিক্রি করতেছি, কালকেও আমি কিছুটা নিয়ে গেছি, মানে বিক্রি করছি, আমি তো সত্তর টাকা করে হালি বিক্রি করছি।
আর সাধারণত বীজ ডিমটা কতদিন পরে আপনার এটা বীজ ডিম হয়? ধরেন যে আপনার এই মুরগিটা ডিম দিচ্ছে, আচ্ছা এই ডিমটা কতদিন পরে যে বীজ ডিমের জন্য উপযুক্ত হবে?
আসলে এটা যদি মোরগ থাকে, সম্ভবত যদি মোরগ থাকে প্রথম থেকে কিন্তু মানে প্রথম যে ইয়ে করলো এটাই কিন্তু বীজ ডিম মানে ইয়ে হলো, যদি পর্যাপ্ত মোরগ থাকে।
ও আচ্ছা, মোরগের রেশিওটা যদি বেশি থাকে তাহলে বীজ ডিম হয়।
হ্যাঁ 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 বিশ ডিম হবে, তাহলে একটা ডিমও মনে করেন চলো ইয়ে মার যাবে না। আর যদি এইখানে যদি মোরগ যদি কম থাকতো তাহলে সাধারণতভাবে এই বীজ ডিমটা কমই হইতো, ওটার ভিতর সন্দেহ থাকতো। কিন্তু আমার এখানে তো মনে করেন আমি হিসাবের ওই খামারে যেটা বলছে তার থেকে আমি আরো চারটা বেশি রাখছি।
শুরু করতে চাই ভাই, আপনার আপনার অভিজ্ঞতা অনুযায়ী তারা কিভাবে শুরু করতে পারে বা এই ধরনের অল্প অল্প পুঁজিতে?
অল্প পুঁজিতে যদি কেউ যদি শুরু করতে চায়, সাধারণভাবে কিন্তু আমি যেখানে থেকে বাচ্চা সংগ্রহ করছি, হ্যাঁ এ সেটার প্রয়োজন হয় না। হ্যাঁ হয়তো দেখা যাচ্ছে মানে কেউ কিছু লাগাবে, হয়তো দেখা যাচ্ছে তার পুঁজি নাই যে এটা সেট করবে, সে পরিপ্রেক্ষিতে তারা কাজ করতে পারে।
আচ্ছা,
সেটা হলো কি, হয়তো ঘর একটা খাওয়া পড়ে রয়েছে, ওখানে চারিদিকে একটু নেটটা দিয়ে নিচে বালা বালা দিবে। এই বালা দিলে সাধারণত এরা বালার থাকতেই পছন্দ করে।
ও আচ্ছা, বালু দিবে।
হ্যাঁ হ্যাঁ বালা দিবে।
হ্যাঁ আচ্ছা,
আর ওটা দিলে ওদের জন্য কয়েকটা দিকে ভালো হয়। সেটা হলো কি, যেমন আমি এই যে সেটে যেমন গুঁড়া দিছি, এই সময় কিন্তু একটা প্রবলেম আছে, বারবার হয়তো দুই দিন দুই দুই দিনও যায় না বা তিন দিনের বেলায় আমাকে সেটটা পরিষ্কার করতে হয়। যেমন আজকে করছি, এরকম তিন দিন পর সেটটা পরিষ্কার করতে হয়। এতে দেখা যাচ্ছে একটা গুঁড়ার বস্তার দাম মনে করেন পাঁচশো ছয়শো টাকা দাম পড়ে। আর যখন ওই বালাটা দিবে, এরা যে মনে করেন হয়তো যে কি বলে পায়খানা করলো, পায়খানা করার পর কিন্তু রসটা কিন্তু মানে ভিজা টিজা ইয়া করা যায়। যখন বালাটা দেয় তখন বালাটা কিন্তু চুষে খায়। ওই পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের মানে রোগ ক্ষমতা কিন্তু আরো বাড়ে বেশি, ওখানে রোগ ব্যাধি হওয়ার কোনো চান্স থাকে না। আর আমি যেটা সেট করছি শুধু পরে আছে বিধায় আমি সেটটা করছি। আমাকে অনেক কয়জনে বলছে, যেহেতু আমি মনে করলাম যেহেতু গরু নাই তাহলে আমি মুরগিটা লাগাই, যেহেতু সেটও রেডি। অনেকে বললো যে সেট লাগে না। আমি ইচ্ছা করলে আমি তো আরো ঘর উঠাইতে চাইতেছি এই মুরগির জন্য।
আপনার এখানে তো অনেক জায়গা, আপনার এখানে তো অনেক জায়গা।
হ্যাঁ এখানে আট শতাংশ জায়গা আছে, আমি চিন্তা ভাবনা করতেছি এই পাশে একটা রুম তুলবো। হ্যাঁ আর আমার তো পরিকল্পনা যে বাচ্চা ফুটায় যখন বিক্রি করবো, অনেকে কিন্তু বুটার করতে পারেন না, সেক্ষেত্রে আমি এখানে বুটার করব, তারপর বাচ্চার যে রেট হিসাবে সে রেট হিসাবে বিক্রি করব। এক মাসি বাচ্চা বা পনেরো দিনই বাচ্চা, এক কথায় অনেকে বলবে যে আমরা বুটার করতে পারবো না, এই ঝামেলায় আমি যাইতে চাই না, এমনও ব্যবস্থা করবো আমি এখানে।
আর হচ্ছে বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা একবার আমরা একবার ভাই শুরু করছে দুইশোটা দিয়ে, এইটা আর কি আজকে দেখানোর চেষ্টা করলাম। উনি হচ্ছে ইনকিউবেটর মেশিন দিয়ে আপাতত হচ্ছে শুরু করছে, আর যখন ভবিষ্যতে উনি বড় বড় পরিসরে শুরু করবে তখন বিস্তারিত আপনাদেরকে আরো দেখাবো, আর ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাই আপনি সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদেরও ধন্যবাদ।
আর এই খামারটা আমরা দেখাইলাম, হয়তো বা রংপুরের অনেকেই দেখবে বা আপনার খামারটা এখানে আসতে চাইবে বা আপনার কাছ থেকে একটু অভিজ্ঞতা নিতে চাইবে। আপনি যদি বাচ্চা করেন ভবিষ্যতে আপনার কাছে বাচ্চাও নিতে চাইবে। আপনার ঠিকানাটা কি ভাই এখানে? মানে মানে মানুষ সহজে কেমনে আপনার এখানে আসবে বা কিভাবে আসবে?
আমার এইখানে যদি যোগাযোগ করতে চায় তাহলে এটা ঠিকানা হতেছিল রংপুর পীরগাছা চণ্ডীপুর, গ্রাম চণ্ডীপুর, থানা পীরগাছা, জেলা রংপুর।